নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি, মোগলাই পরোটা। তার জন্য নিয়ে নিয়েছি আমি ময়দা তিনশো গ্রাম মতো। তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে আটা ময়দা মিক্সড করেও এটা করতে পারো, আমি এখানে ময়দা দিয়েই করছি। আর দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচ চামচ মতো সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিলে মুচমুচে টাইপের হবে, সেই জন্য আমি তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে তেলটার সাথে এই ময়দাটাকে মাখিয়ে হাতে করে এরমভাবে চেপে দেখে নিতে হবে ডেলা বাঁধছে নাকি, তাহলে জানবে ময়ন খুব ভালোভাবে হয়েছে। না হলে আবার একটু সামান্য পরিমাণে ময়ন দিতে হবে। এবারে সামান্য সামান্য জল দিয়ে আমি ময়দাটাকে মেখে রেডি করে নিয়েছি। আর একদিকে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ময়দাটা আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। এবারে ঢাকনা খুলে এগুলোকে আমি লই করে নিচ্ছি। এবারে এক এক করে এগুলো ময়দার গুঁড়ো দিয়ে আমি বেলে নেব। আমি সবগুলোই একসাথেই বেলে নিচ্ছি। বেলে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটা একটু ধারালো হলে খুব ভালো হতো, আমার কাছে ধারালো বাটি নেই, সেই জন্য গোল বাটি নিয়েছি। আর একদিকে আমি কড়াইয়ের মধ্যে অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর বাটিটার মধ্যে একটা রুটিকে আমি বসিয়ে নিয়েছি ঠিক এইভাবে। তারপরে একটা ডিমকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। সমস্তটাই অল্প অল্প পরিমাণে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু চাট মশলা। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু চাট মশলাটা দিলে খেতে ভালো লাগবে। আর সামান্য পরিমাণে একটু লঙ্কার কুচি দিয়েছি। এবারে আর একটা রুটি নিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, ঠিক এইভাবে হাত দিয়ে রুটিটাকে চেপে চেপে দিতে হবে হালকা হাতে। আস্তে আস্তে করে সাইড থেকে এই রকমভাবে রুটিটাকে কেটে সাইজ করে নিতে হবে।
বাটির কানাটা যদি ধারালো হয় তাহলে খুব সুন্দরভাবে কাটা হয়ে যায়। আর খুব ভালোভাবে হাত দিয়ে ধরতে হবে যাতে ডিমের কুসুমটা সাইড দিকে বেরিয়ে না যায়। দেখো, এইটা আমার কাটা হয়ে গেছে। আর তেল তো আমি অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আস্তে করে ঠিক বাটিটাকে উল্টে নিয়ে আমি হাতের মধ্যে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। একটু সামান্য বেরিয়ে গেল, তেলটা খুব গরম হয়ে গেছে, হাতে পড়ে যাবে ভাবলাম। আর কড়াইটা যেহেতু ছোট, কড়াইটা বড় হলে আরও ভালো হয়। এবারে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে একটু সময় ধরে। গ্যাসের ফ্লেমটা হাইয়েতে রাখলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভাজতে হবে। লালচে ভাব করে ভেজে আমি এটাকে তুলে নেব। দেখো, লালচে ভাব হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আবারও একটা আমি রেডি করে নিচ্ছি। যেভাবে রেডি করলাম সেইভাবেই এটাকেও রেডি করে নেব। ঠিক একইভাবে একটা রুটি নিয়ে নিয়েছি, তার ওপরে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, স্বাদ মতো লবণ আর চাট মশলা এটাতেও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আর একটা রুটি নিয়ে তার ওপর থেকে এটাকে ঢাকা দিয়ে সাইডগুলো একটু চেপে চেপে দিতে হবে যাতে ডিমের কুসুমটা বেরিয়ে না যায়। খুব আস্তে আস্তে সাবধানে এটাকে করতে হবে, তাড়াহুড়ো করলে এটা বেরিয়ে যাবে। একদম হালকা হাতে আস্তে করে চাপতে হবে। দিয়ে আবারও এটা সাইড থেকে একইভাবে কেটে নেব। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে নিও। এটাও একইভাবে আমার সুন্দর করে ধারগুলো কাটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে সাবধানে হাতের ওপর এটাকে নিয়ে নিতে হবে। দিয়ে আবারও একইভাবে এটাকে আমি ভেজে নেব।
এখন আর বাইরে রেস্টুরেন্টে গিয়ে মোগলাই পরোটা খেতে হবে না, এইভাবে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে। আস্তে করে এটাকেও আমি এবার ভেজে নিচ্ছি। এটাকেও ভেজে নিয়ে সবার শেষে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভাজা হয়েছে আর মুচমুচে হয়েছে। দু পিটি আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে এটা সময় দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে পরিবেশন করব। দেখো দুটোই আমার ভাজা হয়ে গেছে, বাকি যে দুটো আছে সেই দুটো আমি ভেজে নিচ্ছি। এবার একটা থালার মধ্যে আমি একটা মোগলাই পরোটা নিয়েছি। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভিতরটা দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়। এইভাবে ছুরিতে করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। একদম মচমচে হয়েছে। এটা কাসুন্দি দিয়েও খেতে পারো কিংবা সস দিয়েও খেতে পারো। একটা তোমাদের টুকরো আমি হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তাহলে আমার মোগলাই পরোটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।